সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক মেহেরবানি। আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আসার মতো তৌফিক দিয়েছেন। গতকালকে আমি মাহফিলে আসবো না বলে ছুটি চেয়েছিলাম কর্তৃপক্ষের কাছে, কারণ আসলে আজকেও আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আপনারা জানেন যে ঠান্ডা গরম, আজকে কিন্তু হঠাৎ করে গরম পড়তেছে, গরম লাগতেছে না? গতকালকে ছিল প্রচণ্ড ঠান্ডা, এই কয়েকদিন প্রচণ্ড ঠান্ডার পরে আজকে কেমন যেন একটা গরম গরম পরিবেশ। তো এর মধ্যে হঠাৎ করেই ঠান্ডাজনিত কারণে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। কর্তৃপক্ষের কাছে বারবার আমি ছুটি চেয়েছি, কিন্তু আমাদের সভাপতি সাহেবের যিনি ভাতিজা, ও অনেক কষ্ট করে রুয়েটে পড়েছে, অনেক শিক্ষিত মানুষ, পুরো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আমি এসে জেনেছি তারা সবাই ভালো শিক্ষিত। তো ওনারা সবাই বললেন যে হুজুর কোনোভাবে মিস করা যাবে না, লাগলে আপনি আসেন, এসে চলে যান। তো আলহামদুলিল্লাহ আসার পরে আমার যতটুকু তৌফিকে কোলায়, পাবনাবাসীরা আমি দিল থেকে ভালোবাসি। আল্লাহ যেন এমন কিছু কথা বের করে দেন যেটা আমার এবং আপনাদের হেদায়েতের জন্য যথেষ্ট হবে। সকলে পড়ে না আমিন। যারা এখনো ডানে কিংবা বামে ঘোরাঘুরি করছেন সবাই আপনারা বসে পড়বেন। দুই দিকের সাউন্ডটা একটু মেহরবানি করে বাড়ায় দিবেন, যাতে আমার কানের ভিতরে আওয়াজটা একটু জোরে আসে। তাহলে খুব বেশি কষ্ট করে আমার কথা বলতে হবে না। সাউন্ড এমনি খুব ভালো আছে, সততার সাউন্ড এমনি আগে থেকে খুব ভালো, আমি অনেক মাহফিলে সততাকে পেয়েছি। তো তারা ইনশাআল্লাহ বুঝে শুনে দিয়ে দিবে। নিজের কণ্ঠ ভাঙা থাকলে মাইক যত ভালো হোক লাভ হয় না, তো এটা হচ্ছে পরম সত্য কথা। তো আপনারা দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা যেন এই মাহফিলে ইকোটা কমায় দিয়ে রিভার্বটা তোমরা বাড়ায় দাও, ইকোটা টোটালি অফ করে দিয়ে রিভার্বটা বাড়ায় দাও, সাউন্ডটা তোমরা 80-তে দিয়ে দাও, যাতে সাউন্ডটা ভরাট হয়। পেয়ারা ইয়াসিন আবাসিক হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা ওলিল্লা বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত মোবারক দুদিন ব্যাপী 30তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল মাদ্রাসা ময়দানের আজকের এই সুন্দরতম আয়োজনের দোগাছি পাবনার মোতাবারক আয়োজনের সম্মানিত সভাপতি মোহতারামি ওয়া মুকাররমি আলহাজ মোহাম্মদ ইউসুফ আলী সর্দার সাহেব, প্রধান উপদেষ্টা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ উন্নয়ন কমিটি, ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। সাথে সাথে ওনার আম্মার জন্য দোয়া করছি, অসুস্থ অবস্থায় হসপিটালে এখন আইসিইউতে আছে। আল্লাহ যদি ওনার হায়াত থাকে, আল্লাহ যেন হায়াতে তয়্যিবা, সিহা, আফিয়া, শিফায়ে কামেলা, আদেলা, আজেলা যেন নসিব করে দেন, পড়েন আমিন।
মোবারক আজকের মাহফিলের প্রথম রজনীর সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস সাহেব, সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দ্বীনের উপরে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। ফুদালা কোরামা আইম্মা যতজন আজকের এই মাহফিলে আসলেন, দূর দারাজ থেকে এসে বসলেন, মাথার তাজ সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এ মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মালিকের আলিশান দরবারে নত শিরে অবনত চিত্তে শুকর গুজারি আদায় করি, জোরে সোরে দিল থেকে পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। এখনো কিন্তু পাবনার মতো হয়নি। আমার না ধরেন ঠান্ডা লেগে গেছে, গলা ভেঙে গেছে, কিন্তু আমার গলা ভাঙছে, আপনারা কাশি দিলে লাভ হবে। তো একটু সবাই হিম্মত নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি পাবনার মতো হইছে। পাবনায় কিন্তু জালেমরা বাধা দিয়ে মাহফিলকে বন্ধ করতে পারে নাই। পাবনায় কিন্তু মাহফিলে শ্রোতাদের উচ্ছ্বাস আর উদ্বেগ আর আনন্দ জালেমরা বাধার পরে বাধা দিয়ে শেষ করে দিতে পারে নাই। আমি নিজে মাহফিলে বসেছিলাম দারুল আমান ট্রাস্টে, মনে আছে আপনাদের? একটার পর একটা স্লিপ দিছে, হুজুর শেষ করেন, কিন্তু আমরা কথা শেষ করি নাই। জালেমদের দিন শেষ, এখন আমাদের বাংলাদেশ। আপনারা কি আমার সাথে আছেন ইনশাআল্লাহ? এবার জোরে সরে আল্লাহরে খুশি মনে বলেন তো আলহামদুলিল্লাহ। এবার যতজন এই মাহফিলে বসছেন, রজব মাসের আজকে কত তারিখ চলে আপনারা জানেন? শাবানের কয় তারিখ? দেখছেন মুসলমানদের কি অবস্থা, মাশাআল্লাহ। সবাই একটু মোবাইলটা ধরে ধরে দেখেন, শাবানের কয় তারিখ? আওয়াজ করে বলেন কয় তারিখ? ইয়াদউন আল্লাহ সিত্তাতা আশহুরিন আইয়ুবাল্লিগাহুম রমাদান। সাহাবীরা 6 মাস ধরে দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। এখন রমজানের বাকি আছে কয় মাস? এরপরও একটা দিন দোয়া করেন না, আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছায় দিন। সভাপতির চোখের পানি দেখে আমার মনে হয়ে গেছে আল্লাহ যাতে ওনার আম্মারে রমজানটা পাওয়ায় দেয়। এখানে যারা বসছেন, আমাদের বয়স তো আর 100 বছর হয়নি, রমজান পাওয়ার জন্য কয়জন আল্লাহর কাছে কাঁদছেন? আল্লাহর নবী রমজান পাওয়ার জন্য আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
রজব শাবানে বরকত দিয়া রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিন। কতজন গত রমজানে ছিল, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, রমজান পায় নাই, শাবান মাসে চলে আসছি। ডেকে ডেকে যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কি? 5 শ্রেণীর মানুষের গুনাহ মাফ হবে না। জোরে কন কয় শ্রেণী? আজকে আল্লাহ যদি শক্তি দেয়, এই 5 শ্রেণী যদি অন্তত বলে যেতে পারি, তাহলে মোটামুটি আমার দিলটা ঠান্ডা হবে। আপনারা কি কোন শুনবেন? কণ্ঠ যেমনই আছে আজকে, এখন কেন যেন আগের চাইতে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে মানুষগুলার চোখের তাকানোর পরে যে দোয়াটাই, দোয়ার কারণে আল্লাহ অনেকটা শক্তি দিয়ে দিচ্ছে। আল্লাহ তোমার কসম করে বলি, আমি যখন প্রথম পড়ছি আমি মনে করছি যে এক মিনিটও মনে হয় কথা বলতে পারবো না, কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে ঘন্টাখানিক কথা বলতে পারবো ইনশাআল্লাহ। তো দোয়ায় কাজ হয় কি হয় না? আরে কথা কয় না, হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন 5 শ্রেণীর মানুষকে কবুল করবে না রমজান মাসে। এমন কি শবে বরাত আপনি সারা রাত জাগবেন, 5 শ্রেণীর মানুষ মাফ পাবে না। লাইলাতুল কদরে কাঁদবেন, আল্লাহ মাফ করবে না। এক নম্বরে মাফ পাবে না মুশরিক। আওয়াজ করে বলেন কে? সমাজের ভিতরে মুশরিক আছে না নাই? মুশরিকদেরকে চিনেননি আপনারা? যারা বিভিন্ন পীরের কাছে গিয়া মাথাটা ঠেকায় দেয়, এরকম লোক আছে না নাই? যেই লোকগুলা মনে করে ক্ষমতার মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ হতে পারে না। যেই লোকটা মনে করে আমি ইবাদত করব লোক দেখানো, মানুষ আমাকে অনেক বড় ইবাদত গুজার মনে করবে, অনেক বড় দানকারী মনে করবে, অনেক বড় দানবীর মনে করবে, এই লোকটাও মুশরিক। আওয়াজ করে কোন কি? এরকম লোক সমাজের ভিতরে আছে না নাই? এরপরে দেখবেন জিকিরের নামে আমাদের দেশে যেসব জিকিরগুলা করে এগুলা অধিকাংশ বেদাতি এবং মুশরিক, ঠিক কিনা বলেন? মারহাবা মারহাবা, এরকম জিকির আছে না নাই? এদের কণ্ঠগুলো আমি জীবনে ভাঙতে ভাঙতে দেখি নাই। কারণ আল্লাহ চায় দুনিয়ার জীবনে তুই কইরা যা। আপনি যদি শুধু শিরিক ছেড়ে দেন, আনানাস সামা, সুদূর আকাশ পর্যন্ত যদি মেঘমালা পর্যন্ত গুনাহ করে ফেললেন, শিরিকগুলো ছেড়ে দিলেন, শিরিক ছেড়ে দেওয়ার কারণে আপনার গুনাহগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে?
করাবাতুল আরদি খাতিয়াতান, গোটা জমিন পরিমাণ গুনাহ করে ফেললেন। আচ্ছা, আমাদের গুনাহ কি কম না বেশি? আপনারা আমারে এত বড় বক্তা মনে করে এখানে বসাইছেন, আমার গুনাহ যদি আল্লাহ আজকে তুলে ধরেন, পিছনে একটা স্ক্রিনের ভিতরে যদি আমার গুনাহগুলা দেখানো হয়, একটা লোক আমার ওয়াজ শুনবেন না। আল্লাহ পাক গুনাহগুলা গোপন করলেন, গুনাহগুলা মাফ করে দিবেন যদি শুধু শিরিক ছেড়ে দেন। আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাবেন না, কোন পীর কিছু দিতে পারে না। মা বাবার কাছে দোয়া চাইবেন, দিবে তো আপনাকে আল্লাহ। যদি কোন বুজুর্গের কাছে যান, বুজুর্গের কাছে যাবেন না, কোন বুজুর্গ কিছু দিতে পারে না, একমাত্র যিনি দিতে পারেন তিনি কে? তাহলে কোন মুশরিকরে যিনি মাফ করবে না তিনি কে? 2 নম্বরে আল্লাহ মাফ করবে না আকুল লিওয়ালিদাইন, পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, যে ধমক দিয়ে কথা বলেছে। এত বড় একজন কর কমিশনার, মায়ের বয়স 100 বছরের উপরে হয়ে গেছে, মার স্মৃতি মনে করে চোখ থেকে পানিগুলা ছেড়ে দিয়েছে। ছোটবেলায় মায়ের কষ্টগুলা নিজের স্মৃতিপটে ভেসে উঠেছে। এই মহব্বত যদি আপনার ভিতরে জাগ্রত না থাকে, আধুনিক প্রজন্মের ছেলেরা এই প্রজন্মের আধুনিকতা এমন ভাবে ডুবাই দিয়েছে, মায়ের সঙ্গে আপনি যদি বেয়াদবি করেন, অক্সফোর্ড থেকে সার্টিফিকেট আনবেন, সারা ওয়ার্ল্ডের বড় বড় জায়গায় পড়বেন, কোনো না কোনো জায়গায় ধরা পড়ে যাবেন। মা বাপ যদি খুশি হয়ে যায়, যিনি খুশি হবেন ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? লাইলাতুল বারাত, যেটাকে আমরা বলি শবে বরাত, এটার আরবি নাম লাইলাতুন নিসফি মিন শাবান। শাবানের মধ্যরাতে আল্লাহ মাফ করবেন ঠিকই, লাইলাতুল কদরে আল্লাহ ভাগ্য পরিবর্তন করবেন ঠিকই, মাফ করবেন ঠিকই। যদি মা বাপ বেজার থাকে, যিনি মাফ করবেন না তিনি কে? কয় শ্রেণীর মানুষে মাফ করে না? আজকে খালি কিছুক্ষণ ওয়াজ করার মতো আপনি একটু দোয়া করে দেন যে আল্লাহ হুজুর একটু সুস্থ রাখো। তাহলে এবার চিন্তা করেন, মা বাবার সাথে গতকালকের এক মাহফিলে, গতকালকে মাহফিল ছিল কুমিল্লাতে, কুমিল্লা না দাউদকান্দিতে, মাহফিল করতেছি, হঠাৎ করে যখন বাপের কথা বলতেছি, এক বাপ বলতেছে, হুজুর এখনো আমার ছেলে প্রতিনিয়ত আমার সাথে বেয়াদবি করে, ডাইরেক্ট মাঝখান থেকে বলে উঠছে। চিন্তা করেন মুসলমান, মা বাপ এমন একটা জায়গা, আজকের এই চেয়ারে আমি বসছি, আমার জীবনে তেমন কোনো কিছু নাই, শূন্য মানুষ আমি। শুধু মা বাবার দোয়ার কারণে সম্মান দিয়া এই চেয়ারে যিনি বসায় দিয়েছেন তিনি কি? মা বাপের কাছ থেকে দোয়া নেন। দরজা পার হয়ে যেতাম, আবার ঢুকতাম, বলতাম মা দোয়া করে, আবার চলে যেতাম, আবার দৌড়ে এসে বলতাম মা আমার জন্য দোয়া করে। মায়ের কাছ থেকে দোয়া নেন প্রতিনিয়ত, বাপের কাছ থেকে দোয়া নেন প্রতিনিয়ত। এই জমিনের ভিতরে আযাব আসতেছে কেন? আতা আর রাজুলু ইমরাতাহু, বউয়ের কথায় স্বামী এখন উঠে আর বসে। আক্কাউম্মাহু, প্রতিনিয়ত মায়ের মনে কষ্ট দেয়, ঠিক কিনা বলে? পাবনার ভিতরে এরকম লোক আছে এখন? না না না, সারা বাংলাদেশে আছে, মাগার পাবনার ভিতরে এরকম লোক নাই। আমাদের দেশটাই চলতেছে, আপনি একটু তাকায় দেখেন। ওয়াল্লাহু আমরুহুম ইমরাআ, ওই দেশে শান্তি আসবে না, নবীজি বলে গেছেন। লা ইউফলাহ কাউমুন, কোনদিন শান্তি আসবে না যেই দেশের ভিতরে নারী নেতৃত্ব চলবে। আমার দেশে নারী নেতৃত্ব চলে কি চলে না? এখন না, এটা কইতে পারবেন ভালো করে? কইয়ে এখান থেকে উঠে গেলেও ঝামেলা হয়ে যেতে পারে। আমারে বলবে যে হুজুর 16 বছরে হাদিস কনে ছিল? এ হাদিস 16 বছর বলতে পারেন নাই? এ হাদিস 16 বছর বলি না, আপনারে বললো কি? আমি ট্রাস্টেও এ হাদিস বলেছি, কোনোদিনও এই জাতি সফল হতে পারে না যে জাতির নেতৃত্ব দিবে নারীরা। নারীরা দুনিয়াতে নেতৃত্ব দিতে আসে নাই, নারীরাই দুনিয়ায় এসেছে পুরুষের আনুগত্য মেনে নারীর জীবনে সফলতা অর্জন করবে, ঠিক কিনা বলে? কিন্তু এখন নারীরা যদি ওয়াজ শুনে বলবে যে হুজুর তো এখন ওল্ড মডেলে আছে। আপনি যত ওল্ড মডেল মনে করেন, তিনি এখন হাদিসটা সার্চ দিয়ে দেখবে যে ঠিক আছে কিনা। মায়ের মনে কষ্ট দিয়ে বউরে খুশি করা যাবে? আবার বউয়ের মনে ব্যথা দিয়ে মায়ের শুধু খুশি করা যাবে? তাহলে দুইজনের মধ্যে একটা ব্যালেন্স করবেন। কেমনে করবেন? মায়ের কাছে গিয়ে বলবেন আসলে ও কিচ্ছু বুঝে না। বউয়ের কাছে গিয়ে বলবেন আম্মার বয়স হয়েছে তো, তুমি একটু মেনে নিলেই তো পারো, ঠিক কিনা কন? কিন্তু মুখে মুখে আবার মায়ের সামনে স্ত্রীরে থাপ্পড় দিয়েন না। দুনিয়ার ভিতরে আযাব আসতেছে কেন? আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে আদনা সাদিকাহু, যুবকেরা বন্ধুদের জন্য পাগল হয়ে যাবে। এখনকার কিশোররা পাগল কি পাগল না? ফ্রি ফায়ার খেলে, মার অ্যাটাক কর। কোন দিকে? কোন দিকে? পাঁচজন মিললে একটা গ্রুপ করে আগে, এরপরে কি সুন্দর ওকিটকির মতো কথা বলে, কোন দিক দিয়ে মারবো? কয় ডান দিকে মার। হায় রে মুসলমান, আজকের পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান মার খাচ্ছে। আওয়াজ করে বলেন কয় কোটি? আর আপনি এখন গেমসের ভিতরে, ইহুদিদের শেখানো গেমস, এই গেমসের ভিতরে আপনি বসে বসে মার, এটা বলার সুযোগ এখন আর মুসলমানের নাই। আপনি ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, এই যে এরকম এরকম বাচ্চা, এই দেখেন সামনে যারা বসা আছে, না না পিচ্ছি মানুষ তো ঘুম চলে আসছে। এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা আপনারা দেখতেছেন আমার সামনে বসা, এরকম ছোট ছোট বাচ্চার পেট পিঠের সাথে লেগে গেছে। প্রচন্ড ঠান্ডার ভিতরে বৃষ্টি হচ্ছে ফিলিস্তিনের বুকে, মুসলমানগুলো অকাতরে শীতে কাঁপতেছে, ক্ষুধার যন্ত্রণায় ঘাস খাচ্ছে। মা প্লেটের ভিতরে কোনো খাবার দিতে পারে না, ঘাসগুলা উঠায় দিয়েছে। মুসলমানের ছেলেরা অস্বাদু, যেটার ভিতরে কোনো স্বাদ নাই, স্বাদহীন ঘাস খাচ্ছে। 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই। আপনি শাবান মাস চলে আসছে, এখনো আল্লাহর দিকে আসেন নাই। এরপর আল্লাহর হাবিব বলেন, আকসাবাহু, বাপকে কষ্ট দিবে, বেয়াদবি করবে বাপের সঙ্গে, দুনিয়ার ভিতরে আযাব আসবে। বাংলাদেশের যুবকদেরকে বলি, মা বাপের দোয়া নেন, দেশ পরিবর্তনে এগিয়ে আসেন, নিজে নামাজি হন, জমিন পরিবর্তন হবে, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। কিন্তু পার্লামেন্টে জ্বালানোর মতো স্লোগানটা এখনো হয় নাই। তাহলে এরকম একটা স্লোগান দরকার আছে না নাই? কিন্তু দুঃখজনক একটা সত্য কথা বললে মনে কষ্ট নিবেন না তো। অনেকে তো কোরআনের ভিতরে রাজনীতি খুঁজে পায় না। না না না, কোনো নাম টাম বলে ঝামেলা করা দরকার নেই। রাজনীতি কি কোরআনে আছে না নাই? যারা দাঁড়ায় আছে একটা লোকও বলেন, ওরা তাকায় আছে বড় বড় চোখ করে। একটু সবাই মিলে বলেন তো, কোরআনে রাজনীতি আছে না নাই? এতে যদি আমি মরিও যাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব আল কোরআনের ভিতরে সব আছে। জোরে করে আল্লাহু আকবার।
মিশরে আমার উস্তাদ ছিলেন মুতাওয়াল্লি শারাবি রাহিমাহুল্লাহ, উনার কাছে প্রশ্ন করা হলো, নাস্তিক ওনার সাথে ডিভাইড করতেছে, অনেক বড় আলেম তিনি, তো নাস্তিক ওনার সঙ্গে বিতর্ক করতেছে টেলিভিশনে বসে, বলছে হুজুর আপনারা বলেন কোরআনে নাকি সব আছে, তো কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয় কোরআনের কোন জায়গায় আছে একটু বের করে দেন। এটা আমার দেশের ওই লোকদেরকে শোনাইতে চাই যারা বলেন কোরআনে রাজনীতি নাই। সঙ্গে সঙ্গে আমার উস্তাদ বলল, আরে কি কর না কর, এটাও তো কোরআনে আছে। নাস্তিকের তো চোখগুলা কপালে উঠে গেছে, কি বলেন, কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয় এটা কোরআনে আছে? বলছে হ্যাঁ এটাও আছে। বলছে কোন জায়গায়? আল্লাহ বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো যারা জানে তার কাছ থেকে জেনে নাও। আমি তো জীবনে রুটি বানাই না, রুটি বানায় আমার বউ, আর রুটি বানায় যে হোটেলের ভিতরে রেস্টুরেন্টে, তারে গিয়ে জিজ্ঞাসা করো কদ্দুর আটা দিয়ে কয়টা রুটি হয়। এইটার কথা যেমন কোরআনে আছে, খুঁজে দেখেন স্পষ্ট জমিনে দিন কায়েমের কথা আল্লাহর কোরআনের ভিতরে আছে, ঠিক কিনা বলে? দলিল নেন মুসলমানেরা। কষ্ট হচ্ছে আপনাদের? কয়জনের দোয়া কবুল হবে না খেয়াল আছে তো? কয়জন? লিল্লাহে তাকবীর। তো ফজরের নামাজে ডাকটা দেওয়ার জন্য আমি মাঝে মাঝে আব্বা আম্মার রুমে ঢুকি, যখন গিয়ে দেখি আব্বা আম্মা ঘুমাইতেছে, ডাক দিলে উঠতেছে, বাজান কোন সময় আসছে, আমার দিলটা ভরে যায়, মনে হয় একটা বটবৃক্ষ আমার জন্য ছায়া দেওয়ার জন্য আছে। জোরে কোন আল্লাহ। এবার বলেন তো দেখি কোরআনের ভিতরে সব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ও নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে। আওয়াজ করে বলেন কি দিয়ে? আমাদের দেশে বিচার চলে ব্রিটিশদের আইন দিয়ে। কোরআনের ভিতরে রাজনীতি আপনি খুঁজে পাবেন কেমনে? কোরআনের ভিতরে রাজনীতি যদি বুঝতে হয়, নেতার দুর্নীতি থাকবে না, কোন কর্মী চাঁদাবাজি করতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে বিচার চলবে কি দিয়ে? 2 নাম্বার আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিআহুম, কোরআনে রাজনীতি আছে কিনা আপনাদেরকে 8টা পয়েন্ট দিয়ে আমি বুঝাই, কষ্ট হবে আপনাদের? এক নাম্বার, বিচার করেন কোরআন দিয়ে। তো কোরআন দিয়ে বিচার করলে আপনি কোন রাজনীতি নেই। আল্লাহ কয় বিচার করো কোরআন দিয়ে, চুরি করবে তো হাত কাটবা, দুর্নীতি করবে তো কি কাটবা? রাস্তার ভিতরে যদি রডের পরিবর্তে বাঁশ দেয়, ওই ইঞ্জিনিয়ারের হাত পকেটের ভিতরে, ঠিক কিনা কন? দেশের কোটি কোটি টাকা নিয়ে আপনি চলে যাবেন পালায়ে, আপনি ধরে এনে হাত কেটে পকেটের ভিতরে দিয়ে দেওয়া হবে। এটার নাম কোরআনের বিচার। এই বিচারের কথা বললেই অনেকে বলে কোরআনে রাজনীতি নাই। এরপরে 2 নম্বরে ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, নবী মন গড়া কোনো বিচার চলবে না। এখন আমাদের দেশে বিচার চলে কি গড়া? আরো জোরে। মন গড়া বিচার যদি না চলতো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি এই মাটির বুকে 50 বছর তিনি কোরআনের তাফসীর করলেন, 13টা বছর জেল খেটেছেন, দিনের পর দিন তাকে জুলুম করা হয়েছে, জালেমরা ওনার হাসি কেড়ে নিতে পারে নাই, প্রমাণিত হয়েছে জালেমরা বিতাড়িত হয়েছে, মাজলুমেরা বিজয়ী হয়েছে। এই যে কথাটা বলার পরেই আপনাদের ভিতরে একটা আগুন জ্বলে গেছে না? কিন্তু দেখেন তারা শুধু এই নামটাকে মুছে দেওয়ার জন্যে কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু তোমাদের নামগুলো সব মুছে গেছে, আল্লামা সাঈদীর নাম মুছে দিতে পারো না। বিচারপতি মানিককারে কলা পাতার মধ্যে মানুষের শোয়াইছে। আহ, দেখে আমার কাছে এত অসহায় লাগছে, বুকটা উঠায় দেখাইছে আমি অসুস্থ মানুষ, গলার মধ্যে টান মেরে ধরছে, ধরে কইছে তুই মানিক কানা? সে বিচারপতি বলার কথা ভুলে গেছে, সে কয় হ আমি মানিক কা। দেখছেন না আপনারা? পরের দিন তারে এমন নাস্তা খাওয়াইছে, যদি পাবনাই হইতো নাস্তাটার পরিমাণ আর একটু বেশি হতো, ঠিক কিনা কন? প্রমাণিত হয়ে গেছে মন গড়া বিচারপতিদের বিচার বাংলার জনগণ দেখতে চায় না।
তাহলে আপনি রাজনীতি পান না মানে? 3 নম্বরে আপনি কোরআনের দিকে দেখেন।